হোলির ভোরে জোরালো কম্পন, কেঁপে উঠল উত্তর ভারতের একাংশ। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.2। মধ্যরাতে ভূমিকম্পে কেঁপে উঠল লাদাখ এবং কাশ্মীর। ভূমিকম্পের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 15 কিলোমিটার গভীরে। হঠাৎই কম্পন অনুভূত হয় স্থানীয় বাসিন্দাদের অনেকে আতঙ্কে বাড়ির বাইরে বেরিয়ে আসেন। হোলির উৎসবে মেতে ওঠার আগে উত্তর ভারতের একাংশের ঘুম ভাঙল জোরালো কম্পনে। শুক্রবার ভোররাতে ভূমিকম্পে কেঁপে উঠল উত্তর ভারত। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.2। জানা গিয়েছে, শুক্রবার রাত 2টো 50 মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয়েছিল কার্গিলে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী ভূমিকম্প অনুভূত হয়েছে লাদাখেও। ভূমিকম্পের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে 15 কিলোমিটার গভীরে। এদিন কম্পনের তীব্রতা এতটাই বেশি ছিল যে ঘুমের মধ্যেও জোরালো ধাক্কা অনুভব করেন বাসিন্দারা। তড়িঘড়ি ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন অনেকে। তবে স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, ভূমিকম্পের জেরে এখনো পর্যন্ত কোনো প্রাণহানি বা সম্পদহানির কোনো খবর পাওয়া যায়নি। মাসখানেক ধরে উত্তর এবং উত্তর পূর্ব ভারতে একাধিকবার ভূমিকম্প অনুভূত হয়েছে, বারবার কেঁপে উঠেছে ভূমিকম্পে। বৃহস্পতিবারই ভূমিকম্প অনুভূত হয়েছিল তিব্বতেও। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 4.3। মাটির 10 কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের উৎসস্থল। তারপর 24 ঘন্টা যেতে না যেতেই এবার কাঁপল কার্গিল থেকে তিব্বত। উল্লেখ্য, লাদাখ ভৌগোলিক অবস্থানের দিক থেকে সিসমিক জোন 4-এর মধ্যে পড়ে। কোনো অঞ্চলে ভূমিকম্পের সম্ভাবনা কতটা রয়েছে তার উপর নির্ভর করে সেই অঞ্চলগুলি ভাগ করা হয়। হিমালয় পার্বত্য এলাকায় অবস্থিত লাদাখ এমনিতেই ভূকম্প প্রবণ, আর প্রায়ই সেখানে ভূমিকম্পের ঘটনা সংঘটিত হয়।